আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জানমালের নিরাপত্তা তো বর্তমান সময়ে কতটা আছে সেটা বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন। জানমালের নিরাপত্তাহীনতায় বাংলাদেশের মানুষ কিভাবে ভুগছে, যে বাড়ির সামনে গুলি করে মারা, স্ত্রী সন্তানের সামনে গুলি করে মারা, তারপরে পাথর দিয়ে বর্বরভাবে রাস্তায় ফেলে কুপিয়ে জখম করে মারা, মবক্রেসি করে মারা, তারপরে ধর্ষণ, মনে করে সংঘবদ্ধভাবে একাকী বাথরুমে নিয়ে, তারপরে দেখলাম এক স্বামী তার স্ত্রীকে 11 টুকরা করে ফেলেছে, তারপরে হুজুরকে কুপিয়ে, মানে মাওলানাকে কুপিয়ে জখম করেছে উগ্রবাদী, মানে তারপরে বাড়ি থেকে তুলে নিয়ে চাঁদা দাবি করছে, রাস্তাঘাটে ছিনতাই করছে। এখন আর একটা অভিনব কায়দা ছিনতাই দেখলাম একটু আগে সিসিটিভি ফুটেজে, ঢাকার শ্যামলীতে। ঢাকা শ্যামলীতে একটা ছেলেকে রাস্তা দিয়ে যাচ্ছে, দুইজন মোটরসাইকেলে এসে চাপাতি উঁচিয়ে তার কাছ থেকে তার ব্যাগ, মোবাইল, টাকা পয়সা নিয়েছে। তার শরীরে একটি টি শার্ট ছিল, সেই টি শার্টটাও খুলে নিয়েছে, তার পায়ের জুতাও খুলে নিয়েছে। সে এগুলো দিয়ে কোনোভাবে তার জীবনটাকে রক্ষা করেছে। জাহেলিয়াত, অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকারাচ্ছন্ন সময় পার করছে। এদেশে নেই কি? পুলিশ আছে, বিডিআর আছে, আনসার আছে, ডিবি আছে, ডিজিএফআই আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, মানে মাঠে সেনাবাহিনী আছে। মানে কথা হলো, জীবনের তো আশঙ্কা শঙ্কা নেই, জীবনের আর কোনো মূল্য নেই, যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। পাশাপাশি মানুষের সম্ভ্রমহানি, তার শরীরে জামা জুতাও প্রকাশ্যে মনে করেন রাস্তাঘাট থেকে খুলে নিয়ে যাচ্ছে। মানে এগুলো হাসার বিষয় নয়, দুঃখের বিষয়। তারপরে হেসে হেসে বলছি এ কারণে যে আসি কোন যুগে, কিসের সংস্কার হচ্ছে, কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, সেটা তো নিতান্ত সবার আগে যে সংস্কার দরকার, সেই সংস্কারটা সবার আগে মানুষের জীবনের নিরাপত্তার দরকার নাকি? আমি যদি বেঁচে না থাকি, আমি আমার বাপরে আব্বা করে ডাকা কি গিরি? তা মানুষের যেখানে জীবনের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই, সম্ভ্রমের নিরাপত্তা নেই, ইজ্জতের নিরাপত্তা নেই, সেখানে আপনি অন্য সংস্কার, নির্বাচনমুখী সংস্কার, মানে রাষ্ট্রপতি সংস্কার, এ সংস্কার সে সংস্কার করে আপনি কার জন্য সংস্কার করবেন? সেসব কার উপকারী লাগবে? বুঝতে বড় কষ্ট হয়। কিছু বললে গালিগালাজ শুনতে হয়, তারপরও বলে যাচ্ছি যে মানুষের দুঃখ, বেদনা, হতাশার আর জায়গা জায়গা কোথায়? যে মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার জুতা জামা ছিনতাইকারীরা চাপাতি দিকে খুলে নিয়ে যাচ্ছে, রাস্তায় ফেলে আপনার মনে করেন পাথর দিয়ে, ছুরি দিয়ে কুপিয়ে জখম করে বর্বরভাবে একজনকে থেতলো করে ঘিলু বের করে মেরে ফেলা হচ্ছে। মানুষ দূরে দাঁড়িয়ে ভিডিও করছে, কাছে যাওয়ার সাহস নেই। মব সৃষ্টি হয় কাদের বিরুদ্ধে? প্রয়োজনের বিরুদ্ধে। কিন্তু কারোর জীবন রক্ষার্থে তখন তো মবেরা আগোয় না। আর কি দেখতে বাকি আছে? আর কি কোনো কিছু দেখতে বাকি আছে? সেটুকু দেখিয়ে দেন। হ্যাঁ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই বর্বরতা, এই নৃশংসতা থেকে আমাদেরকে মুক্তি দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।